আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা রেসিপি রান্না করব, সঙ্গে থাকুন। এখানে আমি মশলা করে নিচ্ছি, মশলা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আলু, আলু দিয়ে দিচ্ছি। আজকে রান্না করব আলু এবং বেগুন দিয়ে সাগরের মাছ দিয়ে রান্না করব। সঙ্গে থাকুন, ভিডিওটা সবাই পুরোটা দেখুন। দিয়ে দিচ্ছি আমি আলু, আলুগুলো দেওয়ার পরে মিক্স করে নিতেছি মশলার সাথে। কিছুক্ষণ পর আলুগুলো প্রায় ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বেগুন, বেগুনগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে আবার মিক্স করে নিচ্ছি সবগুলো। এখন একটু গরম পানি দিয়ে দিব, গরম পানি দিয়ে দিলাম আমি। এখন রান্না করব, ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রান্না করব। সবগুলো বেগুন দিয়ে দেওয়া হয়েছে। এখন আমি ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর রান্না হচ্ছে, রান্না হচ্ছে। এখন আমি মাছ ফ্রাই করে রাখছি, মাছগুলো দিয়ে দেব। মাশাআল্লাহ, কালারটা ভালোই আসছে। আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আগেই ফ্রাই করে রাখছি, আমি সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেছে। আবার কিছুক্ষণ রান্না করব। রান্নার পর আমি কয়েকটা টুকরো টমেটো দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দেওয়া হয়ে গেছে, সাথে কয়েকটা রসুনের কোষ দিয়ে দিচ্ছি। রান্না প্রায় শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে ফেলবো। আমার রান্না আজকে সমাপ্ত।